কোন দেশে মাটি নেই? কোন জিনিস বাবা মা ছাড়া পৃথিবীতে দুইবার জন্ম নেয়? একুশে ফেব্রুয়ারি কি দিবস? একটু ভাইবা বলেন তাড়াতাড়ি।
একুশে ফেব্রুয়ারি বুঝি, একুশে ফেব্রুয়ারি বুঝি।
হ্যাঁ, একুশে ফেব্রুয়ারি বুঝেন না?
হ্যাঁ,
আমি বলছি যে একুশে ফেব্রুয়ারি কি দিবস,
ওরা বলতে পারবো না, ওরা আমি একুশে ফেব্রুয়ারি বুঝি আমি।
একটু ভাইবা দেখেন। ও, বলতে পারবেন না? আচ্ছা ঠিক আছে। দ্বিতীয় প্রশ্ন, কোন জিনিস বাবা মা ছাড়া পৃথিবীতে দুইবার জন্ম নেয়? একটু ভাইবা বলেন, অনেক সহজ, ভাবলেই পারবেন।
না, এটা পারবো না,
হ্যাঁ, চিন্তা করে দেখেন একটু, পারবেন না?
না পারতাম না।
আচ্ছা, আপনার জন্য তৃতীয় প্রশ্ন, কোন দেশে মাটি নেই? চিন্তা করে দেখেন, পারবেন না? কোন দেশে মাটি নেই? চিন্তা করলেই পারবেন, অনেক সহজ।
এটা এই যে চান্দের দেশে,
চাঁদের দেশে,
দেশে।
চাঁদের দেশে, চাঁদের দেশে মাটি খুঁজে পাওয়া গেছে, নাসা বিজ্ঞানী বলছে।
হ্যাঁ, চাঁদের দেশে তো মাটি, আমি মাটি নাই,
মাটি খুঁজে পাওয়া গেছে, পানির সন্ধান পাওয়া গেছে। এখন আপনাকে বলতে হবে যে কোন দেশে মাটি নেই। ওই জিনিসটা আমরা খাই, কিন্তু এটা দেশের নাম হবে
আমি তো বুঝছি চাঁদের দেশের কথা বুঝছি,
না। চাঁদের দেশ হবে না, চাঁদের দেশে মাটি আছে।
তাহলে পারতাম না,
এক, পারবেন না? দুই, একটু চিন্তা করে দেখেন, অনেক সহজ প্রশ্ন। তিন,
না পারতাম না।
চার, পাঁচ। আচ্ছা কাকা পারে নাই, সমস্যা নাই, তার জন্য কাকা একটা প্রশ্নের উত্তর দিতে পারে নাই, সমস্যা নাই। আমরা তার জন্য আমাদের পক্ষ থেকে তাকে পঞ্চাশ টাকা পুরস্কার দিব কাকার চা পা চা পান খাওয়ার জন্য। কাকা আপনি পারেন নাই, তারপরও আমাদের পক্ষ থেকে আপনাকে পঞ্চাশ টাকা দেওয়া হলো। খুশি আপনি?
ইনশাল্লাহ।
হ্যাঁ, আচ্ছা ইনশাল্লাহ বলছে কাকায়। কাকা বলেন যে আমাদের ভিডিওটা লাইক করে দিতে, বলেন ভিডিওটা লাইক করে দিয়েন,
ভিডিও লাইক করে দিন, কমেন্ট করে দিয়েন, শেয়ার করে দিয়েন
কমেন্ট করে দিয়েন, আর শেয়ার করে দিয়েন। বেশি বেশি শেয়ার করতে বলেন, যাতে আপনাদেরকে আরো চা পান খাওয়ার জন্য আরো বেশি বেশি আমরা দিতে পারি
ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম কাকা, ভালো থাকবেন।